ভালো রিভিউ হলো একদম ক্রিমি টেক্সচার, এই দেখেন কি সুন্দর একদম ক্রিমি টেক্সচার, এবং এটা অনেক হচ্ছে ফেক থাকবে, সেটা হচ্ছে একদম থুকে থুকে জমা জমা হয়ে থাকবে চর্বির মতো, অ্যাডজাস্ট মানে এক কথায় চর্বির মতো জমা হয়ে থাকে।
হ্যাঁ, টুকরো টুকরো থাকবো। আর এটা আপনার এই দেখেন আপনার এটা মিশে আছে, এটা তো দেখতে দেখা যায় অরিজিনালি, কিন্তু এর ভিতরে যে কি আছে এটা তো আর কেউ জানে না, এর জন্য আমরা খুলে দেখাই দিই।
হ্যাঁ হুম কেউ বুঝতে পারেন, ঠিক আছে। হুম এই দেখেন, দেখছেন কত সুন্দর থিকনেসটা, এই যে দেখেন এটা হচ্ছে সুদিং, জাস্ট ফেসে কিনতে পারবেন, সমস্যা নাই।
হুম, হ্যাঁ, এটা
আসসালামু আলাইকুম, ডক্টর ডেভি পাপায়া, যে যেই নামে চিনেন না কেন, মেন কথা হচ্ছে এটা খুবই বেশি ইফেক্টিভ। এই প্রোডাক্টগুলো যারা হচ্ছে একবার ইউজ করেছেন তারা তো জানেনই, এটা সম্পর্কে কিচ্ছু বলার নেই। আর যারা ইউজ করেনি তাদের জন্য বলছি, যারা একদম ধবধবে ফর্সা একটা স্কিন চাচ্ছেন অল্প দিনে, যেহেতু ঈদ চলে আসছে, একদম দ্রুত একটা গ্লাস স্কিন চাচ্ছেন, তাদের জন্য এটা অনেক বেস্ট একটা প্রোডাক্ট এবং আপুরা ভাইয়ারা সবাই এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন। আজকে আমি বধুবরণ কসমেটিক্সে বরাবরের মতো তাদের এখানে ঈদ উপলক্ষে অনেক কালেকশন আনা হয়েছে, মানে কালার কসমেটিক্স হচ্ছে শ্যাডো প্যালেট বা হচ্ছে মেকআপ এভরিথিং, সাথে হচ্ছে আপনার মেন ফেসটা স্কিন যদি আপনার ফ্রেশ না থাকে তাহলে কিন্তু কোনোটাই ফুটবে না। তো ভাইয়া আজকের অফারটা আমাদের কি কি থাকবে?
আজকে অফারটা আবার থাকতেছে আমাদের তো নতুন এই কম্বো আগেতে ভিডিও দেওয়া আছে।
হুম
এরপর আমরা ঈদের জন্য কিছু গিফট দিতেছি যে আমাদের কাস্টমারদের জন্য, যা আপনার ঈদের জন্য থাকতেছে মূলত মেহেদি দুইটা গিফট, এরপর আপনার থাকতেছে সুথিং জেল দুইটা গিফট, একটা গিফট সরি সুথিং জেল একটা, এরপর দুইটা আপনার লিপ জেল, এরপর দুইটা বিসি সিরাম থাকতেছে গিফট।
হুম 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 হুম
আপনার দেখেন এখানে কয়টা গিফটই আছে,
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে অনেকগুলো আপনার গিফট, এতগুলো আপনার শুধু গিফট হয়ে যাচ্ছে।
গিফট গিফট হ্যাঁ, ক্লোবজিও গিফট দিয়ে দিলাম।
এটাও কি গিফট নাকি কিনা? আচ্ছা দেখেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা জিনিস আপনাকে গিফটই দিচ্ছে, আর কিনবেন কটা দেখেন, মানে গিফটই হচ্ছে বেশি কেনার চেয়ে।
হ্যাঁ, বেশি।
হ্যাঁ
আমাদের যে প্রোডাক্টটা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আর আমাদের প্রোডাক্টের গ্যারান্টি সহকারে আল্লাহর রহমত হান্ড্রেড পার্সেন্ট কাজ করে আমাদের প্রোডাক্টে।
হুম
আর আমাদের প্রোডাক্টে কেউ কোনো কমপ্লেন নেই। আমাদের প্রোডাক্টটা যেরকম ডক্টর ডেভিড, এই দেখেন লেখা আছে ডক্টর ডেভিড হোয়াইটেনিং ক্রিম, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ হুম হুম
এই দেখেন আমাদের doctor David whitening body cream, doctor David whitening body lotion, এটা দিনের জন্য।
হুম আচ্ছা
এরপর আপনার থাকতেছে একটা papaya body papaya face wash, এরপর থাকতেছে ডক্টর ডেভিড, এই দেখেন এই এই আমাদের একদম নতুন সাবানটা আসছে, যা ডক্টর ডেভিড আপনার কাগজের উপরে শুদ্ধ লেখা থাকবে, ঠিক আছে আপনার বিটও লেখা থাকবে ডক্টর ডেভিড, হুম, খোদাই করে লেখা আছে ডক্টর ডেভিড, ঠিক আছে।
হুম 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 ভেতরে যে একদম খোদাই করে লেখা আছে। হুম ঠিক আছে।
এরপর একটা সিরাম,
আর তার বাকিটা তো হচ্ছে আপনি ইউজ করেই বুঝতে পারবেন। হ্যাঁ এই যে এই ক্রিমগুলো যেগুলো হচ্ছে ফেক থাকে ওগুলো কিন্তু চর্বির মতো হয়, স্কিনের সাথে মিশতে চায় না, ঠিক আছে।
বুঝতে পারবেন, হুম, মিষ্টি দাম।
আচ্ছা,
এরপর আমরা আমাদের এই ক্রিমটা দেখাই দিই আপা, সমস্যা নেই।
কারণ বাজারে এত প্রোডাক্ট চলে আসে, একটা ভালো রিভিউ হলে একদম ক্রিমি টেক্সচার, এই দেখেন কি সুন্দর একদম ক্রিমি টেক্সচার, এবং এটা অনেক সুন্দরভাবে আপনার এই যে দেখেন স্কিনের সাথে একদম মিশে যাবে কিছুক্ষণ।
আমাদের তো এই দেখেন, হ্যাঁ, এটা দিলে একদম অনায়াসে আপনার স্কিন, আমি বেশি লিছি তো, এরপরে আপনার অল্প নিতে হয়, অল্প নিলে আপনার অটোমেটিকলি আপনার স্কিনের সাথে মিশে যাবে, বোঝা যাবে না কি দিচ্ছেন।
হ্যাঁ বেশি নিয়ে ফেলছেন। হুম ঠিক আছে, দেখেন অলরেডি কিন্তু এই জায়গাটা একদম মিক্স হয়ে গেছে।
আমি হ্যাঁ,
তো ভালো মতো আমরা মেয়েরা তো আর এত যত্ন সহকারে দিই না, একদম ডলার দিয়ে দিই, তখন দেখা যায় যে একদম সুন্দর করে মিশে যায়।
এটা ফ্লেভার, এটা এটা হ্যাঁ হ্যাঁ
মানে আমি যেটা বুঝাতে চাচ্ছি যাদের হচ্ছে এটা, এটা যেটা হচ্ছে ফেক থাকবে সেটা হচ্ছে একদম থুকে থুকে জমা জমা হয়ে থাকবে চর্বির মতো, অ্যাডজাস্ট মানে এক কথায় চর্বির মতো জমা হয়ে থাকে।
টুকরো টুকরো থাকবো। আর এটা আপনার এই দেখেন আপনার এটা মিশে আছে, এটা অটোমেটিকলি আপনার স্কিনে মিশে যাবে, আর স্কিনটা একদম সফট স্মুথ বানা ফেলবে আপনার।
হ্যাঁ এই যে সুন্দরভাবে, হ্যাঁ একদম তলতেলে একটা হাইড্রেট একটা স্কিন পাবেন।
হ্যাঁ, স্কিন
হ্যাঁ এটাই দেখেন কি সুন্দর লাগতেছে, মানে ছেলেদের হাত তারপরও দেখেন কত সুন্দর মিশে গেছে। হ্যাঁ ফেসে তো আরো ভালো মিশবে।
আচ্ছা, এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এগুলো কিন্তু আপনি চাইলে যে আপু আমি কম্বো নিব না, শুধু সিঙ্গেল নিব, শুধু সিঙ্গেল নিয়েও ট্রাই করতে পারেন।
শুধু
তবে কি কম্বো একটা ইউজ করলে আপনি পুরোপুরি হাত, গলা, মুখ মানে একদম সব এক কালার পাবেন এবং একদম বেস্ট একটা রেজাল্ট পাবেন। অ্যাট লাস্ট তিনটা কম্বো ইউজ করেন, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট আপনাদের কাছে।
রেজাল্ট পাবেন।
ঠিক আছে ভাই, আর এখানে থাকছে একটা লোশন, তাই তো?
হুম, দিনের একটা লোশন, এটা রাত্রে, এই রাত্রের বডি ক্রিমের সাথে কলবজিটা মিলাতে হবে।
হুম, আচ্ছা,
আর এই সুথিং জেলটা আপনার দিনে এক টাইম বা দুই টাইম শরীর এবং বডিতে ইউজ করতে পারবে, ফেস এবং বডিতে ইউজ করতে পারবে।
হুম, বডিতে বাইরে থেকে আসলেন বা রান্না করতে যাচ্ছেন তখন, বা ভাইয়ারা যারা বাইরে থেকে আসেন হাতের মধ্যে দিয়ে, মুখের মধ্যে, গলার মধ্যে দিয়ে তারপর হচ্ছে ওয়াশ করে ফেলবেন।
হ্যাঁ, যে মুখে দিয়ে গলা দিয়ে এই সুথিং জেলটা আপনার অনেক ভালো কাজ করে।
ঠিক আছে, হ্যাঁ, রিফ্রেশিং, হ্যাঁ,
এটা আপনার স্কিনের ময়লা, হ্যাঁ স্কিনের ময়লা যেরকম আপনার রোদে বাইরে ঘুরে ঘুরে পড়ার যে ময়লাটা সেটা
হুম হুম হ্যাঁ, আস্তে আস্তে কাজ করে এটা ন্যাচারালি। হ্যাঁ, এটা ন্যাচারালি কাজ করবে। আর আপনি ফ্রিজে রেখে দেবেন, এই গরমে অনেক আরাম পাবেন। মুখে দিয়ে এমনি একটা ঠান্ডা ভাব আসে, আর ফ্রিজে রাখলে তো কথাই নেই।
কোথায়।
ঠিক আছে, সো কম্বোটা কত থাকছে আজকে প্রাইস?
হ্যাঁ, কম্বোটা তো আমাদের প্রাইস আছে অনেক বেশি। আপনার এমনি সিঙ্গেল এক পিস এক পিস করে দেখালে তো আমাদের অনেক সময় লাগে।
হুম হুম হুম
আর আমাদের তো ভিডিও আরো দেওয়া আছে, আমি আপনার বলে দিই, আমাদের এমনি দাম আসে আপনার আড়াইশো পঞ্চাশ টাকা, ওই থেকে আমরা রাখতেছি মাত্র অনলি আঠারোশো টাকা।
হুম হুম আচ্ছা, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, discount, delivery charge free, order কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর সতেরোশো টাকা হাতে পাওয়ার পরে দেবে।
আচ্ছা, আর সাথে তো গিফট দেখছেন কতগুলা?
হ্যাঁ, গিফট আমাদের ইনশাল্লাহ এই গিফট আমাদের এই যে প্রতিটা আমাদের যে প্রোডাক্টটা সবাই স্ক্রিনশট দিয়া দিবেন আমাদের কাছে।
হ্যাঁ, হুম,
আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। আমরা কোন কোন প্রোডাক্ট আপনারা দিতেছি আপনি নিজে বুঝা হাতে পাওয়ার পরে খুললে কাইটে চেক করে নেবেন এই প্রোডাক্টগুলো সেম আছে কিনা।
ঠিক আছে।
অনেক সময় দেখা যায় আমরা অনেক পার্সেল প্যাকেট করি, তো অনেক সময় একটা জিনিস মিসিং হয়, ওটা নিয়ে কোনো টেনশন করেন না, হ্যাঁ মিলাই নেবেন
হুম হুম মিস হতে পারে, আপনি মিলিয়ে নেবেন যে এই সবগুলো প্রোডাক্ট আপনার কাছে পৌঁছেছে কিনা। তারপরে যে সিরামের থিকনেস দেখেন কত থিক, ঠিক আছে?
পৌঁছে কিনা।
তো এইগুলাই হচ্ছে দেখার বিষয় যে অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন কিনা। কম প্রাইসে স্টুডেন্ট বাজেটে ভাইয়ারা সবসময় চেষ্টা করে দিতে।
আর আরেকটা কথা বলি, আমরা যেভাবে ভিডিওতে আমাদের কাস্টমারদের জন্য খুইলা প্রতিটা প্রোডাক্ট চেক করে দেখাই দিই আমাদের প্রোডাক্ট অরিজিনাল কিনা।
হুম হুম না, হুম
অনেকে গুলো আপনার ওইভাবে দেখায় না, অনেকে আপনার ডাইরেক্ট এই এটা ভরা এটাই দেখাইবো, এটা এটা ভিতরে যে কি আছে এটা দেখায় না।
হুম হুম দেখা না, হ্যাঁ, আমরা কিন্তু পুরো প্যাকেজ ওপেনিং করে এগুলো সব কিন্তু ইনটেক থাকে।
কিন্তু আমরা আমাদের প্রতিটা প্রোডাক্টের হ্যাঁ ওপেনিং করে সব হ্যাঁ ইনটেক থাকে, আমরা সবগুলো খুইলা আমাদের প্রতিটা কাস্টমারকে দেখাই দিই আমাদের প্রোডাক্টের ভিতরে কালার কিরকম থাকবে, আমাদের প্রোডাক্টটা কিরকম থাকবে, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম।
হ্যাঁ, হুম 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 এই যে দেখেন, এই যে এরকম প্রত্যেকটাই আমাদের ইনটেক, যে যেমন এরকম খোলা দেখছি, এটা কিন্তু খোলা না, আমাদের কাছে ইনটেকই ছিল, আমরা আপনাদের দেখানোর স্বার্থে খুলেছি।
হুম, এই যে এটা ইনটেক থাকে, এই দেখেন এটা ইনটেক না, এই যে আমরা ইনটেকটা যেরকম খুইলা এরপরে রাখি এটা দেখানোর জন্য।
এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ, সাথে সাথে খুলে ফেললো, হ্যাঁ, দেখানোর জন্য।
দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্ট আমরা খুইলা চেক করে দেখাই দিই যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, আমাদের প্রোডাক্টের ভিতরের কোয়ালিটিটা। উপরে তো সবাই দেখে, উপরে তো সবাই দেখে, উপরে তো দেখতে দেখা যায় অরিজিনালি, কিন্তু এর ভিতরে যে কি আছে এটা তো আর কেউ জানে না, এর জন্য আমরা খুলে দেখাই দিই।
হুম হুম এই দেখেন, হুম, কেউ বুঝতে পারেন। ঠিক আছে, হুম, এই দেখেন, দেখছেন কত সুন্দর থিকনেসটা। এই যে দেখেন, এটা হচ্ছে সুদিং, জাস্ট ফেসের মধ্যে দিয়ে রাখবেন, তারপর হচ্ছে আপনি কিছুক্ষণ পরে শুকিয়ে গেলে ওয়াশ করে ফেলবেন।
হুম,
খুব মানে এগুলো, হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার গোল্ড আপনার সুথিং জেল স্নেলের, দেখেন এটা হাতে দেওয়ার সাথে সাথে আপনার স্কিনটা হ্যাঁ, এটা গুলো আপনার অরিজিনাল প্রোডাক্ট, আমরা গুলো এটা গিফট দিতেছি আমাদের ঈদ উপলক্ষে, প্লাস ঈদের পরে আমাদের আর এটা থাকবে না।
মেল্ট হয়ে হুম হুম আবার যদি কেউ চান যে হচ্ছে এটা কিনবেন, কিনতে পারবেন, সমস্যা নাই, যদি ভালো লাগে।
হ্যাঁ, এটা সিঙ্গেল একটা কিনতে গেলে আপনার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা দেখেন, মানে বেশ দাম। সো আপনারা যদি কিনতে চান সেটাও কিন্তু পারবেন। তো চলে আসবেন বধুবরণ কসমেটিক্সে এই ধরনের আরও আরও ভিডিও পেতে।
এই দেখেন আপনার একদম এটা চিকচিক করে স্কিন,
আচ্ছা দেখেন একদম একবার হচ্ছে একটা গোল্ডেন গোল্ডেন একটা টোন, ওই যে গ্লাস স্কিন বলে, এগুলো থেকেই কিন্তু।
গোল্ডেন গোল্ডেন শেড।
সো ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের আরও ভিডিও আসছে, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।